তো দেখতে পাইতেছেন আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি আজকে, যে হাটটিতে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু প্রচুর পরিমাণে ঢুকছে। এই হাটের মধ্যে সর্বোচ্চ কম দামে গরু আপনারা কিনে নিতে পারবেন খুবই সহজে। কিন্তু এই হাটে আসবেন কিভাবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আর এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। চাইলে আপনারা রাকিব ভাইয়ের সাথে কথা বলে এই হাটে এসে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো বরাবরের মতো আপনাদেরকে এমন একটি গরুর হাট সম্পর্কে আজকে জানাবো, যে হাটটি ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমান্তে রয়েছে, I mean হচ্ছে স্থলবন্দরের পাশাপাশিতে রয়েছে। এই হাটটি কিন্তু খুবই বিখ্যাত একটি হাট বলতে পারেন বা খুবই বিখ্যাত একটি জায়গা বলতে পারেন। হাটটি যদি বিখ্যাত নাও হয় তাহলে এই জায়গাটি কিন্তু খুবই বিখ্যাত একটি জায়গা। এই জায়গাটি থেকে বা এই হাটটি দেখছেন, এই হাট থেকেই ঘোষণা হয়েছিল পল্লী বিদ্যুতের আন্দোলনের, যে আন্দোলন পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান আর কি জাতের গরু, যেটা ইনস্ট্যান্ট পার হয়ে আসছে। তো এখানে যেসব ইন্ডিয়ান গরুগুলো আছে, এখানে কেমন প্রাইজের গরুগুলো আছে বা কেমন প্রাইজে কিনতে পারবেন সেটা নিয়ে আজকে মূলত আমাদের এই ভিডিওটি। তো দেখেন এখানে পনেরো হাজার থেকে শুরু করে দেখা যাচ্ছে যে আপনারা দুই লাখ টাকার পর্যন্ত গরু খুবই অনায়াসে আপনারা খুবই সহজেই পেয়ে যাবেন এই হাটটি থেকে। তো মূলত এই হাটটি সপ্তাহে একদিনই বসে, শুধু শুক্রবার। এই হাটটির নাম হচ্ছে কানসাট গরুর হাট। এই কানসাট আমের জন্য খুবই বিখ্যাত একটি জায়গা বা বাংলাদেশের সবচাইতে বড় একটি জায়গা হচ্ছে এই কানসাট, বা এই কানসাট থেকেই বাংলাদেশের বা বিশ্বের বিভিন্ন প্রান্তে আম সাপ্লাই হয়ে থাকে। তো এই জায়গাটিতে যখন আপনারা গরু কিনতে আসবেন তখন সর্বোচ্চ ভালো এবং সর্বোচ্চ কম দামে গরুগুলো নিয়ে যাইতে পারবেন। আমি যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি রাকিবের নাম্বার, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে যদি গরুগুলো কিনতে আসেন, তার কিন্তু গরুর বিষয়ে যে নলেজ সেটা কিন্তু মানে খুবই ভালো একটা নলেজ, বা তার গরুর বিষয়ে যে নলেজটা সেটা কিন্তু খুবই ভালো। বা একটা গরুকে কত দাম দিয়ে নিলে ঠিক হবে বা কত দামে বিক্রি করা যায় অল ওভার বাংলাদেশে, তো সে কিন্তু এটা খুব ভালো পারে। এখানে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে খুবই অনায়াসে এই হাট থেকে কিনতে পারবেন। তো মূলত এই হাটে দেখা যাচ্ছে যে ক্রস জাতের যেসব হলিস্ট্রিয়াম, ফ্রিজিয়ান যেসব গরুগুলো রয়েছে সেগুলো ওপার থেকে আসে নৌকায় করে। তো এখানে আমি কেন বললাম যে এইটা স্থলবন্দরের পাশাপাশি, দেখেন এখান থেকে সোনা মসজিদ স্থলবন্দর, I mean হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশ ট্রান্সপোর্ট, সেটা হচ্ছে মাত্র সাত কিলোমিটার। সো এটা হচ্ছে যে খুবই বিখ্যাত একটি জায়গা যেটার নাম হচ্ছে কানসাট। এই জায়গাটি আমের জন্য হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন বা শুনেছেন বা অনেকে এসে দেখেও গেছেন। এই জায়গাটি আমের জন্য খুবই বিখ্যাত। তো এখানে কিন্তু বড় ধরনের যে সারগুলো সেগুলো কিন্তু পাওয়া যায় না। এখানে ছোট ছোট যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু মোটামুটি আকারে খুব ভালো নামে। আর যেসব বাচ্চাগুলো নামে সবগুলোই প্রায় গৃহস্থের বাচ্চা বা গৃহস্থ মানুষেরাই এখানে আর কি দেখা যাচ্ছে যে বিক্রি করতে নিয়ে আসে। তো এই হাটটি যেহেতু গৃহস্থদের হাট বা গৃহস্থরা এখানে গরুগুলোকে বিক্রি করতে আসে, তো আমার মতে যদি আপনারা এখানে এসে গরুগুলোকে দেখেন মোটামুটিভাবে তো খারাপ হয় না। তারপরে তো আমি রাকিবের নাম্বার দিয়েছি। দেখেন রাকিবের সাথে আপনাদেরকে কেন আমি আসলে কন্ট্যাক্ট করাতে চাই বা রাকিবের সাথে কেন আপনারা কন্ট্যাক্ট করবেন। দেখেন রাকিবের কাছে বিভিন্ন ধরনের মানুষের পরিচয় আছে। দেখেন যে রাকিব কিন্তু নিজে একজন ব্যবসায়িক, সে ইন্ডিয়ান ব্যবসায়িক ছিল, সে বর্ডারের ব্যবসা করেছে, সে দেখা যাচ্ছে যে বর্ডার থেকে নিজে গরু নিয়ে এসে নিজে বিক্রি করছে। ইভেন হচ্ছে যে যদি আশেপাশের মানুষ একটা গরু কিনে তাকে দেখা যাচ্ছে বলে যে ভাই এই গরুটা কত দামে নিলে ঠিক হবে, তো দেখা যাচ্ছে যে দিন শেষে আপনার যদি কিছু টাকা তাকে দিতেও হয়, কিন্তু লোক ভালো, তার মাধ্যমে যদি গরুগুলো কিনেন আর যাই হোক ক্ষতিগ্রস্ত হবেন না। ইনস্ট্যান্ট যদি বিক্রি করেও ফেলান, যদি দুই টাকা লাভ নাও আসে কিন্তু লস আসবে না গাড়ি ভাড়া টাড়া দিয়া। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যদি এতটুকু বিশ্বাস থাকে তো আপনারা রাকিবকে অবশ্যই ফোন করে এখানে আসতে পারেন। দেখেন আমি তো সচরাচর যে কারো নাম্বার আসলে আমি আর ইউটিউবে আমি দিতে পারি না। একজন ভালো মানুষ ভালো মানুষ ছাড়া বা ভালো মানুষ যদি না হয় তাহলে তো আমি তার নাম্বার দিতে পারি না। কারণ কারোর জন্য যদি আমার রেপুটেশন বা আমার ইউটিউবের বদনাম হয়ে যায় তাহলে তো বিষয়টা অনেক খারাপ। কলঙ্কারি তো তার হইল না, কলঙ্কারি কলঙ্কা কেলেঙ্কারি তো হইলাম আমি। এই বিষয়টা আপনাকে ভাবতে হবে যে অবশ্যই সে ভালো কিছু, যে কারণে তার নাম্বারটা দেওয়া হয়েছে। এছাড়াও অনেকের কাছে সাহেব ভাইয়ের নাম্বার আছে, সেও ভালো মানুষ। দেখেন আমি দুইজন মানুষকে মূলত সাজেস্ট করি যে এরা দুইজন মানুষ মোটামুটি যেহেতু গরুগুলোকে কিনে বা আজ পর্যন্ত যাদের কিনে দিছে তাদের দুই টাকাও লস হয়নি, যে কারণে আমি তাদের নাম্বারগুলো দিয়ে থাকি। তারা হয়তোবা অনেকে ভাবতে পারে যে তারা হয়তোবা গরু প্রতি টাকা খায় বা তারা গরুর উপরে টাকা খাবে, এরকম যারা ভাবেন তাদেরকে বলবো যে আপনারা আপনারা তাহলে তাদেরকে ফোন দিয়েন না, কারণ আজ পর্যন্ত তারা এমন কোনো কিছুই করে নাই যেখানে আমার প্রেস্টিজ পাংচার হবে। কারণ তারা নিজেরাও আমাদের রাখাল ছিল। আমাদের যখন গরুর ব্যবসা ছিল বর্ডারের সাথে, যখন আমাদের গরু আসতো দেখা যাচ্ছে একসাথে একশোটা, দেড় দেড়শোটা, দুইশোটা, দেখা যাচ্ছে যে তিনশোটা দুই হাজার পনেরোর আগ পর্যন্ত, তখন কিন্তু তারা আমাদের রাখাল ছিল। তারা গরু নিজেরাই যে কিনে নিয়ে আসতো। সো আমরা ভালোভাবে জানি যে তারা আর যাই করুক আমার ফ্যামিলির সাথে বা আমার সাথে তারা কখনো বেমানি করবে না, এতটুকু ভরসা আছে। তাই আমি তাদের নাম্বারটা আপনাদের কাছে আমি দিয়েছি। তো তাদের সাথে কন্ট্যাক্ট করে যখন আসবেন, যখন একটা গরু কিনবেন, তারা কিন্তু আপনাকে বলবে যে ভাই এই গরুটা এত দামে কিনলে ভালো হবে, বা আপনারা দুইজনের মধ্যে একটা মিউচুয়াল করে নেবেন। দেখেন আপনি একটা গরুর দাম বলছেন এক টাকা, সে গরুটা কিন্তু এক টাকাতে দিবে না। আসলে সে গরুটা হচ্ছে যে এক টাকা দশ পয়সার গরু, সো সেই এক টাকার দশ পয়সার গরুটা আপনাকে কিন্তু এক টাকা তার দিবে না, সেই দশ পয়সা কিন্তু আপনাকে লাগবে। তখন আপনি কি করবেন, দুইজন মিলে একটা বলবেন যে দুইজন মিলে একটা মিউচুয়াল করবেন যে না আসলে এই গরুটা কততে নেওয়া যায়। সে তখন আপনাকে বলবে বা আপনি তাকে বললেন যে যান এটা এক টাকা ছয় পয়সা হলে নেওয়া যায়। সে তখন বললো আপনারা না সাত পয়সা হলে নিয়ে ফেলান, তারপরও দিবে না। তারপরও দুইজন মিলে আবার কম্প্রোমাইজে গেলেন, যান দশ পয়সা দিয়ে দেন। তখন কি হলো, গরুটা হয়ে গেল। তো এইভাবে আসলেই গরু কিনতে হয়। আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনি নিজেকে অনেক ক্লেভার মনে করতে পারেন, আপনি নিজেকে অনেক ব্রিলিয়েন্ট মনে করতে পারেন। আর পৃথিবীতে তারাই ঘেরা খাইছে যারা নিজেকে অনেক বেশি চালাক মনে করে, এই মানুষগুলোই ঘেরা খেয়ে গেছে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এখানে আসার। তো আমাদের আগামী পরশুদিন তত্ত্বপুর গরুর হাটটি রয়েছে, সেই হাটটিকে টার্গেটে রেখে আপনারা চাইলে গরুগুলোকে কিনতে আসতে পারেন। কারণ তত্ত্বপুর হাটটি তো আপনারা জানেন অনেক বিখ্যাত একটি গরুর হাট, যে গরুর হাটে হাজার হাজার গরুর নামে বা হাজার হাজার গরু বাজারজাত হয়ে থাকে। সেখানে দেখা যাচ্ছে এক লাখ থেকে এক লাখ বাশি থেকে পঁচানব্বই বা এক লাখ থেকে এক লাখ বিশের মধ্যে হইলে দেখা যাচ্ছে যে ছয় মণ, পাঁচ মণ, সাড়ে পাঁচ মনেরও গরু পাওয়া যাচ্ছে তত্ত্বপুর গরুর হাটে। তো সব মিলিয়ে কিন্তু খুবই ভালো একটি গরুর হাট এই, বা খুবই ভালো গরুর হাট রয়েছে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় বা চাঁপাইনবাবগঞ্জ জেলায়। আপনারা চেষ্টা করবেন যে এখানে আসার। আপনারা অনেক হয়তো হয়তো বা অনেকেই অবগত আছেন কিনা আপনাদেরকে জানিয়ে রাখি, রাজশাহী সিটি হাট কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ বড় হাট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাজশাহী সিটি হাটে মানুষ গরু কিনতে আসে। ইন্ডিয়ান মহিষ বলেন, তারপরে বল বলেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই কথাটা আপনারা মাথায় রাখবেন, বাংলাদেশের এমন কোনো প্রান্ত থেকে নাই যে রাজশাহী সিটি হাটে আসে না। তো রাজশাহী সিটি হাটের সব গরুগুলোই এইসব জায়গাগুলো থেকেই আর কি যায়। যেসব ষাঁড়, ভালো ভালো ষাঁড় গরুগুলো দেখেন, সেসব ষাঁড় গরুগুলো এদিক থেকে যায়। যেসব বল গরুগুলো আছে, যেমন আপনাদেরকে বলি, যেমন হচ্ছে যে বাকারুল ভাই, সাদরুল ভাই, তারপরে হচ্ছে যে দুখা ভাই, জালাল ভাই, এরা সব হচ্ছে আমাদের এলাকার মানুষ। এরা একটা সময় আমাদের রাখালি করতো, এখন তারা ইন্ডিয়ান বল এর ব্যবসা করে। কোন দিক দিয়ে করে সেটা জানি না, তবে তারা ব্যবসা করে। তো তারাই গরুগুলো নিয়ে রাজশাহীতে বাজারজাত আর কি করে থাকে। তো সব মিলিয়ে কিন্তু আপনারা আসলে এখানে খারাপ হয় না, চেষ্টা করবেন এখানে আসার। যদি এসে গরুগুলো কিনতে পারেন খুব খারাপ হয় না, চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।